আহারে বেচারা, সারাদিন কামলা দিতে দিতে একটু ঘুমানোর সময় পায় নাই, এখন খাইতে খাইতেই ঘুমাই যাইতেছে।
খাও খাও খাও,
শেষ করো, শেষ করো। দুপুরে ঘুম জানা লাগে কেন?
সারা দিনের বেলাও এক ফোঁটা ঘুমায় না, জোর করেও কেউ ঘুম পাড়াইতে পারে না। দুই ভাই বোন মিলে সারা ঘরের মধ্যে শুধু যুদ্ধ করে, আর এখন খাইতে আইসা ঘুমাই যাইতেছে।
খাও খাও খাও।
না খাও খাও, শেষ করো, শেষ করো। হ্যাঁ খাও, শেষ করো। হ্যাঁ
শেষ, এনার্জি শেষ, আর এনার্জি নাই। শরীরে হাত ধরে রাখতে পারতেছে না, শুয়ে গেছে। ট্রেনের ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে।
আরে
দুদিন ঘুরি তো
এই মুখের গুলা তো আটকা লাগবো তা।
হ্যাঁ না,
দাও, শেষ করো, শেষ করো, আছে মুখে, শেষ করো, শেষ করো, হ্যাঁ শেষ করো, শেষ করো, তারপরে ঘুমাই পড়ো। হ্যাঁ শেষ করো, গিলো গিলো গিলো, খাও, শেষ করো, শেষ করো, হ্যাঁ শেষ করো, শেষ করো, শেষ করো, আবার আবার আরো শেষ করো, শেষ করো, আর আছে দেখি, হা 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 হা, ওই মুখে মুখে, হা করো, শেষ করো, শেষ শেষ
দুদিন খাইতো তো না বসে কারণে ঘুমাই। হ্যাঁ না এখানে হানি মুখ দেওয়া দিকা আসি।
শেষ করো, মুখেরটা শেষ করো, হ্যাঁ শেষ করো, হ্যাঁ শেষ করো, শেষ করো, হ্যাঁ শেষ।